আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি বরাবরের মতোই এবারও কিছু কথা বা মতামত শেয়ার করি। তা হলো, দেশের এই ক্লান্তি লগ্নে আমরা বিশেষ করে বর্তমানে যেভাবে দেশের বিভিন্ন উপজেলা, জেলা, বিভিন্ন এলাকায় আপনার বিভিন্ন দলের অ্যাক্টিভিটি দেখছি, মানে দখলদার, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বিশেষ করে চাঁদাবাজি, বাজার দখল, আপনার সিএনজি স্ট্যান্ড দখল, যত প্রকারের যাই হাবিজাবি ছিল সব দখল করে নেওয়া হয়ে গেছে প্রায়। আগে একদল টাকা তুলতো, এখন অন্য দল টাকা তোলে। এখন একটা বড় বিল্ডিং করতে যাবেন, টাকা দিতে হবে। ওপেনে যেয়ে বলে দিচ্ছে অনেকে যে এতদিন দেও নাই, এখন দিতে হবে। এগুলো কিন্তু ঢাকা শহরে কমই হচ্ছে, বিভাগীয় শহরে কম হচ্ছে, এগুলো হচ্ছে তৃণমূল পর্যায়ে হচ্ছে এই কথাগুলো। তো তৃণমূল পর্যায়ে যদি এরকম দুর্নীতি থাকে, আপনি সংস্কার কি করবেন? মানে সংস্কারটা কি করবেন? কি সংস্কার করবেন আপনি? যেখানে একটা মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারছে না, সুন্দরভাবে তার কাজ করতে পারছে না, তাকে অবৈধভাবে আবার টাকা দিতে হচ্ছে, তো সংস্কার কি করবেন আপনি? সংবিধান পরিবর্তন করে কি করবেন? আপনি এটা পরিবর্তন করে কি করবেন? আপনি ওটা পরিবর্তন করে কি করবেন? আলটিমেটলি জনগণ যদি সুবিধা না পায়, জনগণ যদি একটু স্বস্তি না পায়, তাহলে ওই সংস্কারকে আমি কখনোই জনগণের কল্যাণের সংস্কার বলে মনে করছি না। এখন বিষয়টা হলো, অনেক কিছু করা যেতে পারে। হয়তো আমাদের রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন এনারা হয়তো অনেক কিছুই ভেবে রেখেছেন বা করছেন, তো আলটিমেটলি কোনো রেজাল্ট নেই। আচ্ছা, একবার গোটা দেশ ঠিক না করে কি কোনো ছোট ছোট অংশে ভাগ করে সংস্কার করা যায় না? অন্যান্য সংস্কার করা যায় না? যে আমার প্রতিটা উপজেলায়, আমি প্রতিটা জেলাকে আমি সংস্কার করব। আমার একটা জেলাতে কোথায় কোথায় অনিয়ম হচ্ছে, কোথায় কোথায় চাঁদাবাজি হচ্ছে, কারাই চাঁদাবাজির সাথে জড়িত, ওই জেলার আইন শৃঙ্খলা বাহিনী, সরকার, সরকারি অফিসার, ওই দেশের বৈষম্য বিরোধী আন্দোলনের আপনার যারা ছাত্র সমাজ আছে, ছাত্র জনতা আছে, ইভেন সাধারণ মানুষ আছে যারা যারা তাদের অধিকার বুঝে নিতে চায়, সুন্দরভাবে বাঁচতে চায়, নাগরিক অধিকার চায়, এইসব মানুষদের নিয়ে যদি প্রতিটা উপজেলায় একটা করে কমিটি গঠন করে মনিটরিং করা হয় যে কোথায় কোন থানায় কোন গ্রামে কোন ওয়ার্ডে কোন ইউনিয়নে কোন উপজেলায় কোন পৌরসভায় কী ধরনের সমস্যা হচ্ছে, কারা করছে, কেন সমস্যা হচ্ছে না, সমাধান কেন করা যাচ্ছে না, এই কেনর উত্তরগুলো বের করে যদি এগুলোকে যদি আবার হাইলাইট করা হয় যে এই মানুষটার জন্য করা হচ্ছে না, এই দলের নেতার জন্য করা হচ্ছে না, এই ফোনের জন্য করা হচ্ছে না, তাহলে তো জনগণ বুঝে যায় যে কারা আসলে আলটিমেটলি সংস্কার করতে চায় অথবা কারা আসলে দেশদ্রোহী। তো আমার এইসব বিষয়ে কেন কোনো প্রকারের সংস্কার কমিটি তৈরি করা হচ্ছে না? ছাত্ররা শুধু নিজস্ব দল গঠন করতেছে, ভালো কথা, হয়তো ভবিষ্যৎ রাজনীতি করবে, দেশকে লিড করবে, সেটা ভালো কথা হতে পারে। কিন্তু তার সাথে তো আমার দেশকে আগে ইয়া করতে হবে, সংস্কার করতে হবে, জাতিকে সংস্কার করতে হবে। আমার প্রতিটা উপজেলা ঠিক করতে হবে, প্রতিটা থানা ঠিক করতে হবে, প্রতিটা জেলা ঠিক করতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে যদি একটু চিন্তা করা যায়, প্রয়োজনে সরকার প্রয়োজনে প্রতিটা উপজেলায় বৈষম্য বিরোধী এবং মানে সোজা কথা হলো সংস্কার করা যাবে বা দুর্নীতি বিরোধী, তারপর চাঁদাবাজ বিরোধী একটা টিম গঠন করে দিক, ডিসিএসপি সহকারে। আমাদের সবচেয়ে বড় শক্তি আছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আছে, যারা এই দেশের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে। তো এই মানুষগুলোকে নিয়ে কি সুন্দর করে কমিটি গঠন করে দেওয়া যায় না? একটা করে উপজেলা ঠিক করা যায় না? প্রতি মাসে কি দশটা উপজেলা ঠিক করা যাচ্ছে না যে এই দশটা জেলায় আলহামদুলিল্লাহ এখন আর কোনো আপনার ইয়া নেই, চাঁদাবাজি নেই বা ন্যূনতম এবং গ্রহণযোগ্য, বা যারা করছে তাদের আইনের আশ্রয় নিয়ে যাওয়া হচ্ছে। আইনে গেলেই যেন আবার জামিন পাওয়ার জন্য কারা ফোন দিচ্ছে, একটা দুর্নীতিবাজকে বাঁচানোর জন্য কারা ফোন দিচ্ছে, কোন দলের ফোন দিচ্ছে, সে সে দলেরই হোক না কেন তাকে হাইলাইট কেন করা হচ্ছে না? তাহলে তো মানুষ বুঝে যাবে যে কারা অরিজিনাল দেশপ্রেমিক রাজনৈতিক দল, কারা জনগণকে ভালোবাসে, কারা সংস্কার চাই, ইত্যাদি ইত্যাদি, তাই না? তো এইসব বিষয়ে আমি মনে করি সচেতন নাগরিক যারা আছে, বাংলাদেশের যারা বুদ্ধিজীবী, যারা দেশকে ভালোবাসে, এই বিষয়গুলো নিয়ে অতি দ্রুত কিছু সিদ্ধান্ত আসা দরকার। ভোট যেদিন হয় হোক, আগে দেশকে ঠিক করেন, নাগরিককে ঠিক করেন। মানুষকে রাস্তাঘাটে কুপায় মারি ফেলা দিচ্ছে এখন পর্যন্ত, মানুষের কোনো বিচার নেই। আর বিচার কি করবি, কি করবি বিচার? যেহেতু যারা অরিজিনালি দাগি আসামি তারাই ছাড়া পেয়ে যাচ্ছে। তো কি হচ্ছে, মানে কিসের সংস্কার হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, মানে টোটাল একটা তালগোল পেকে গেছে একটা। তো বিষয়গুলো আসলে আমি একটু চিন্তা করি, যেহেতু দেশে বাঁচতে হচ্ছে আমাদেরকে, আমরা দেশ নিয়ে ভাবি, আমরা জনগণ নিয়ে ভাবি, আমরা আমি আমি চাই হলো একটা সোনার বাংলাদেশ তৈরি হোক, যারাই দেশ পরিচালনা করুক একটা সুন্দর মানবিক একটা বাংলাদেশ তৈরি হোক। কিন্তু আলটিমেটলি আমি যেটা ভাবছি, তো আসলে হয়তো অনেকে আপনারাও ভাবছেন, হয়তো আমার চাইতেও ভালোভাবে ভাবছেন, হ্যাঁ। সেক্ষেত্রে আসলে একটা দৃশ্যমান কিছু কাজ করা দরকার জনগণের জন্য, দৃশ্যমান যে আলহামদুলিল্লাহ একটা মানুষ স্বস্তির সহজ যেন একটা উপজেলায় বসবাস করতে পারে, তার একটা সিকিউরিটি যেন পেতে পারে রাষ্ট্রের কাছ থেকে, অপরাধীরা যেন যে একটা ভয় কাজ করতে পারে যে অপরাধ করলে ছাড় নেই। আগে পুলিশ ধরেন অন্যায়ভাবে পিটাইতো, এখন ন্যায়ভাবে পিটাবি। এখন পুলিশ ন্যায়ভাবে পিটাবি, তাদেরকে পাওয়ার দিয়ে দেন যে যারা অন্যায় করবে দল বল দেখার টাইম নেই, কে ফোন দিল দেখার টাইম নেই, অন্যায় করেছে যে দেশ, যারা দেশের শত্রু, জনগণের শত্রু, তাদেরকে ধরে ফেলুক পুলিশরা, তাদেরকে প্রয়োজনে একটু মানে সাইজ করুক, অসুবিধার কি আছে ভাই? এখানে আমি তো কিছু বুঝতেছি না, কঠিন কেন হচ্ছেন না? আর যখন কোনো উপজেলায় সরকারি অফিসারগুলো জনগণের অধিকার আদায় করার জন্য কাজ করতে চাইবে, জনগণ কিন্তু অটোমেটিক তাদের পাশেই থাকবে যে আমাদের এই এই মানুষগুলো দরকার, কারণ এরা আমাদের ন্যায্য অধিকার দেওয়ার চেষ্টা করছে, এরা উপজেলাগুলোকে সংস্কার চেষ্টা করছে, উপজেলা থেকে চাঁদাবাজি, রাহাজানি, এই দখলদারিত্বের যে একটা রাজ কায়েম হয়ে গেছে, হ্যাঁ, এগুলো থেকে আমাদেরকে মুক্ত করতে চাচ্ছে। স্বাভাবিকভাবে ওরা যদি চায় একটা ডাক দেয়, দেখবেন যে হাজার হাজার জনগণ শুধু তাদের পক্ষে থাকবে, কোনো রাজনৈতিক দলও থাকবে না। ঠিক আছে, আলটিমেটলি তো এই জন্য আমি মনে করি একটা প্ল্যানিং করে আগান, এইভাবে হবে না ভাই, এইভাবে হবে না। দেশটাকে বাঁচান, আপনার চেয়ারে চিন্তা না করে আগামীর প্রজন্ম কীভাবে সুন্দর একটা লাইফ লিড করতে পারে, এই দেশে প্রাউডলি বাঁচতে পারে, সেই চিন্তাগুলো করেন। ঠিক আছে, আগামী পাঁচ বছর পর অনেক রাজনৈতিক দলের নেতাগুলো কিন্তু অবসরে চলে যাব, আল্লাহ চাইলে অনেকে হয়তো কবরেও চলে যেতে পারে। তো তাদের এই পাঁচ বছরের জন্য তো ভাই দেশ ঠিক করলে হবে না, আমাদের দেশ ঠিক করতে হবে আগামী ভবিষ্যতের জন্য, যে আগামী একশো বছরে যেন আর কোনো দিন আল্লাহর রহমতে আমাদের সন্তানগুলোরা যেন কোনো বিপদে না পড়ে, কোনো সমস্যায় না পড়ে, তারা প্রাউডলি বাঁচতে পারে। একটু চিন্তা ফিকির করতে হবে, খালি চেয়ারে চিন্তা করলে তো হচ্ছে না রে ভাই। এই বিষয়গুলো নিয়ে কোনো প্রকারের কোনো ইয়া পাচ্ছি না, কেন যে হচ্ছে না আল্লাহ জানে আসলে। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এবং একটা সঠিক একটা সংস্কার করেন, না করলে আমাদের জাতি হিসাবে আমরা কিন্তু ব্যর্থ হব। ধন্যবাদ সবাইকে।